আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের যাদের অবস্থা খুব একটা ভালো নয়, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। তো দেখো, তোমাদেরকে ইতোমধ্যে কিন্তু কেমিস্ট্রি ফার্স্ট পেপার সাজেশন দেওয়া হয়েছে, সেটা তোমরা অবশ্যই দেখে আসবে যদি দেখে না এসে থাকো। এখন দেখো, তোমরা কেমিস্ট্রি সেকেন্ড পেপার সাজেশন পাবে। তো কেমিস্ট্রি সেকেন্ড আমরা পরিবেশ রসায়ন এবং তড়িৎ রসায়ন এই দুটো চ্যাপ্টার পড়লে কিন্তু আমরা দুইটা থেকে তিনটা কোশ্চেন কমন পাবো। তার মানে এই দুইটা ইজি চ্যাপ্টার পড়লে আমরা তিনটা সৃজনশীল কমন পাচ্ছি। সো অবশ্যই তোমাকে এই দুইটা অধ্যায় পড়তে হবে। পরিবেশ রসায়ন থেকে আমরা মাত্র কিছু টপিক পড়বো। আমাদের আর এম এস বেক, ডাল্টন, আংশিক চাপ সূত্র এবং গ্রাহামের ব্যাপন চাপ সূত্র, এই তিনটা টপিক পড়লেই কিন্তু আমরা দুটো সৃজনশীল কমন পেতে পারি, ঠিক আছে? এবং আমাদের তড়িৎ রসায়ন থেকে আমরা ইএমএফ, পাত্রের ম্যাথ, তারপরে আমাদের যে একটা সূত্র আছে ডাব্লিউ সমান M I T by N F, এই সূত্রের যে ম্যাথগুলো আছে, এই কয়েকটা জিনিস দেখলে আমরা একটা সৃজনশীল কমন পেতে পারছি। তার মানে কি দুইটা চ্যাপ্টার পড়লেই আমরা দুইটা সৃজনশীল তিনটা সৃজনশীল কমন পাচ্ছি এবং টপিক গুলো বলে দিলাম। এখন দেখো, তোমাদের ভিডিওর মাঝখানে একটা কথা বলে রাখি, তোমাদেরকে কিন্তু একদম প্রপার কেমিস্ট্রি সাজেশন দেওয়া আছে, যেটাতে কতে খতে গ খ কোনটাতে কোন সৃজনশীল আসবে, কি আসবে কোশ্চেন সব বলে দেওয়া আছে। এবং সেই ভিডিওটা কিন্তু আমি কমেন্ট বক্সে তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দিয়েছি, সেটা কিন্তু অবশ্যই দেখবে। এবং সেখানে আমি ডিটেলসই এমন ভাবে আলোচনা করা হয়েছে যাতে তোমরা নাইনটি পার্সেন্ট আপ কমন পাও। এর জন্য কিন্তু আমরা এই ভিডিওতে সেই কথাগুলো আলোচনা করছি না। এরপর তুমি তিন নম্বর অধ্যায়টা পড়তে পারো। তিন নম্বর অধ্যায় থেকে যদি আমরা জারণ বিজারণের ম্যাথটা পড়ি, তাহলে কিন্তু আমরা একটা সৃজনশীল ইজিলি কমন পেতে পারি। এছাড়া আমরা ঘনমাত্রা এবং ঘনমাত্রার যে ম্যাথগুলো রয়েছে সেটা পড়লেও কিন্তু আমরা খুব সহজে আরেকটা সৃজনশীল কমন পেতে পারি। এছাড়া রয়েছে আমাদের মিশ্রণের প্রকৃতি কি হবে, সেই টাইপের ম্যাথটাও ঘয়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। সো এই কয়েকটা জিনিস পড়লেই আমাদের তৃতীয় অধ্যায়টাও কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা যারা জৈব যৌগ পারো তাদের তো আর কোনো ব্যাপারই নেই, কারণ সেখান থেকে দুইটা থেকে তিনটা সৃজনশীল একটা অধ্যায় থেকে কমন চলে আসে। তাহলে তোমাদের তো আসলে কোনো চিন্তাই নেই। তোমরা যারা জৈব যৌগ পারো তারা তো সেফ পজিশনে অলরেডি রয়েছে। তো এই হচ্ছে তোমাদের আজকের সাজেশন।
আমাদের পরিবেশ রসায়ন রয়েছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। তোমরা সকলেই জানো যে আমাদের কেমিস্ট্রির চারটা অধ্যায় থেকে মোট আটটা সৃজনশীল আসে এবং জৈব জগৎ থেকে কিন্তু আমাদের তিনটা সৃজনশীল এসে যায়, দুইটা বা তিনটা। তো দেখো, আমাদের পরিবেশ রসায়নের মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে আংশিক চাপ এবং ডাল্টনের আংশিক চাপ সূত্র। তো এখান থেকে তোমরা গতে কিন্তু একটা প্রশ্ন পেয়ে যেতেই পারো। এরপর হচ্ছে আমাদের আদর্শ গ্যাস রয়েছে। এছাড়া আমাদের দেখো ব্যাপনের সূত্র এবং আণবিক গতিতত্ত্ব, এখান থেকে একটা সৃজনশীল কিন্তু মাস্ট তোমরা পাবে। তো ব্যাপনের সূত্র এবং আণবিক গতিসূত্র এই দুইটাই আমাদের অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা যে বোর্ডেরই হও না কেন তোমরা কিন্তু একটা কোশ্চেন অলরেডি পেয়ে যাবে। তো দেখো এরপর হচ্ছে আমাদের অম্ল ক্ষার মতবাদ। তো এইটা কিন্তু আমাদের এই এখন যে কোশ্চেনগুলো হয় এইচএসসি পরীক্ষায়, তুমি যদি গত বছরের কোশ্চেন যদি অ্যানালাইসিস করো দেখবে যে এখনের কোশ্চেনগুলো কিন্তু একটু কঠিন হয়। তো এর জন্য তোমরা এটা একটু দেখে রাখতে পারো। যদিও এই চারটা থেকে তোমরা দুটা সৃজনশীল কমন পেয়ে যাবে, কিন্তু তারপরেও এই জিনিসটা তোমরা একটু দেখে যাবে পরীক্ষার আগে, যাতে এখান থেকে কোশ্চেন আসলেও তোমাদের যাতে কোনো ভয় না লাগে। তো এরপরে দেখো আমাদের চ্যাপ্টার হচ্ছে পরিমাণগত রসায়ন। তো পরিমাণগত রসায়ন থেকে আমাদের কি কি আসে দেখো, ঘনমাত্রা ও পিএইচ তোমরা সকলেই জানো যে এখান থেকে আমাদের কোশ্চেন হয়। এছাড়া আমাদের জারণ বিজারণ সমতাকরণ, তো এইটা হচ্ছে কিন্তু আমাদের ফাইভ স্টার কোশ্চেন। তো এখান থেকে আমাদের কিন্তু আসবেই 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 মাস্ট। এরপরে হচ্ছে আমাদের দেখো ভেজাল সংক্রান্ত ও বিশুদ্ধতার যে ম্যাথগুলো রয়েছে সেইটা। তো পরিমাণগত রসায়ন আমার খুবই একটা সহজ চ্যাপ্টার। তো এই কয়েকটা টপিক থেকে কিন্তু আমাদের কোশ্চেন চলে আসে। তো দেখো এরপরে আমাদের কোন অধ্যায়টা রয়েছে, এরপরে রয়েছে আমাদের তড়িৎ রসায়ন। তো তোমরা সকলেই তড়িৎ রসায়নকে বেশি পছন্দ করো, কারণ এখান থেকে তোমরা সহজেই কিন্তু কোশ্চেন অ্যান্সার করতে পারো। তো দেখো এখানে আমাদের হচ্ছে ফ্যারাডের সূত্র ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, এবং লাস্ট অ্যান্ড ফাইনাল যে তোমাদের রয়েছে সেটা হচ্ছে তড়িৎদ্বার বিভব এবং কোষ বিভব। তো এখান থেকে আমরা এটাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রাখতে পারি, যে এখান থেকে কিন্তু আমাদের কোশ্চেন এসে যাবে মাস্ট। তো দেখো তড়িৎ রসায়নের আসলে এই তিনটা টপিককে এবং এখান থেকে কিন্তু আমাদের সৃজনশীল চলে আসে। তো এরপরে দেখো আমাদের সকলের ভয়ের কারণ জৈব যৌগ, যেটা দেখো যে হ্যাঁ তুমি বিশ্বাস করবে কি না, আমাদের হান্ড্রেড পারসেন্ট এইচএসসি পরীক্ষার্থীদের মধ্যে নাইনটি পারসেন্ট স্টুডেন্টই কিন্তু এটা এখন স্কিপ করবে, কারণ এটা কিন্তু অনেকের কাছেই ভয়ের কারণ। তো দেখো তুমি যদি জৈব যৌগ না পারো তার ক্ষেত্রেও, তাছাড়াও কিন্তু তুমি সৃজনশীল সবগুলো অ্যান্সার করতে পারবে, কিন্তু তুমি যদি জৈব যৌগ পারো তাহলে কিন্তু তুমি ইজিলি তিনটা সৃজনশীল কমন ফেলতে পারছো, তো এটা তোমার জন্য লাক। তো এই ক্ষেত্রে তারপর আমি সাজেশন দিয়ে দিচ্ছি যে আসলে কোথা থেকে কোথা থেকে আমার কোশ্চেন আসে। তো জৈব যৌগ থেকে আমাদের হচ্ছে সমাণুতা এবং নামকরণ, এখান থেকে সৃজনশীল আসতে পারে গয়ের ক্ষেত্রে। অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন, এইটা আরেকটা পার্ট। এর ছাড়া হচ্ছে আমাদের অ্যালকোহল ও ইথার, এইটা আরেকটা পার্ট। এছাড়া হচ্ছে আমাদের অ্যালডিহাইড ও কিটোন। তো এটা হচ্ছে আমাদের চারটা চার ভাগ, এবং এই অ্যারোমেটিক এই পার্টটা কিন্তু আমাদের অনেক হিউজ একটা পার্ট, তো এখান থেকে এইটা একটা পার্ট।
তো এগুলো তোমাদের সব কিছু মিলেই কিন্তু জৈব যৌগ থেকে কোশ্চেন আসে। তো
তোমাদের যদি আরো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না, তোমাদের প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেওয়ার আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।